और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকি। তা আজকে আমরা চলে এসেছি পাইকরে, বীরভূম পাইকর এলাকায়। অনেক বড় একটা কাজ আছে, তা বেশি না দেরি করে চলো কাজটা স্টার্ট করা যাক। এখানে ছাদে হবে একটা 50 সিট মতো, তাই বাঁশ তোলা হচ্ছে এখন। বাঁশ তুলছে সব মিস্ত্রিরা। আর এটা হচ্ছে সহাদেব মিস্ত্রি, ফুঁকলা দাঁত নাই একটাও। আর মিস্ত্রিরা বাঁশ তুলছে নিচ থেকে। আর যেখান থেকে বাঁশটা তুলছে সেখানটায় হবে একটা রিসেপশন, পুরোটা প্যান্ডেল হয়ে। আর ওইদিকে হবে তোমার 220 ফুট মতো গলি, উপরে তিরপল দিয়ে তা হয়ে গেছে। আর এদিকটা ভাড়া বাঁধছি, এদিকটা ভাড়া বাঁধা হয়ে গেছে। ছাদেও ভাড়া বাঁধা হয়ে গেছে, ছাদে চলছে, তিনটা মিস্ত্রি কাজ করছে আর নিচে তিনজন আছে। তো গাইস, আমাদের সিলিং আর উপরকার ভাড়া বাঁধা হয়ে গেছে। এবার কড়া বাঁধতে শুরু করে দেয় চালপাট, ছাদেরও তাই। আর প্রচণ্ড রোদের তাপমাত্রা টিকা যাচ্ছে না, এদিকে হাওয়া ঢুকছে না, একদম ঘেরা, তার জন্য একটু রেস্ট। নতুন মিস্ত্রি আমাদের এটা। গাইস, আমাদের উপরকার ট্যাকচারও বাঁধা হয়ে গেছে ছাদেরটা, আর এইটাও বাঁধা হয়ে গেছে ট্যাকচারটা। এখন সব রেস্টে, মানে প্রচণ্ড গরম, তার জন্য সব রেস্ট করছে। তারপরে স্টেজটা ছক ফেলে দিয়েছি, স্টেজটা বাঁধবো এবার, তাহলে আমাদের হয়ে যাবে। এই যে বাড়ির ভিতরে এখন করানি বাঁধবে, করানি বাঁধা হয়ে গেলেই এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। করানিগুলো সব উপরে তোলা আছে, যেগুলো চালপাড় বলা হয়। দু তিনটে মিস্ত্রি আছে, এখন দড়িটা ওলাচ্ছে, দড়িটা ওলা হয়ে গেলে। আর এটা হচ্ছে গলি, এই প্যান্ডেলটা বললাম 50 সিট বাড়ির ভিতরে, মানে ছেলের বাড়ির পাশে, মানে ছেলের আর মেয়ের বিয়েটা পাশাপাশি, পাশের বাড়ি বাড়ি। তা এটা কমপ্লিট হয়ে গেল, কিছুক্ষণ আগে করানি বাঁধছিল। তো দেখাচ্ছি মিস্ত্রি বলছে একটু দড়ি নাকি লাগবে, বুঝতে পারলাম না। তো হয়ে গেছে। আর ওইদিকে যারা কাজ করছিল তারা চলে আসছে, দেখবে শাবল নিয়ে, শাবল নিয়ে চলে আসছে। এবার কাপড় মারছে বাড়িতে, বাড়িতে সিলিং হবে, গোলাপ সিলিং আর মিডিলে বেলুন। তা কাপড়টা মারছে, কাপড় মানে তিরপল টাঙা হয়ে গেছে, কাপড়টা এবার সাঁতাচ্ছে, সিলিং যেটাকে বলছি। তো সিলিংটা সাঁতা হয়ে গেলেই এখানকার 3D কাপড় মারবে, 3D আর একটা মারওয়া হবে। তা সিলিংটা মারা হয়ে গেছে, দেখো সিলিংটা মারা হয়ে গেছে, কীরকম লাগছে। থ্রি কাপড়টা ঝুলা হয়ে গেছে, থ্রি কাপড়টা হয়ে গেছে, তো মোবাইল ঘাঁটতে ব্যস্ত। থ্রি কাপড়টা এবার সাঁটাতে হবে, ঝুলো মারা হয়ে গেছে, সাঁটাতে হবে। আর এটা গলি, যে গলিটা দেখালাম ওটা কাপড় মারা হয়ে গেছে, এখন থ্রি কাপড়টা মারছে এক সাইডে, এক সাইডে সাঁটাবে। তা টাইম হয়ে গেছে নাস্তা করা, তা টাইম খাবে তাই বললো। আমি বললাম ঠিক আছে খাবার এনে দিচ্ছি। তাই দেখো এটা পুরোটাই complete হয়ে গেছে।
হাই গাইস, সব কেমন আছে নাকি?
কিছুক্ষণের মধ্যে কাপড়টা সাঁটিয়ে দিলে, সাইডে কাপড় মেরে দিলেই হয়ে যাবে। তা দেখো গলিতে আরেকজন আসছে যে কোথায় কাজ করবো জিজ্ঞাসা করতে। আমি বললাম ঠিক আছে বলছি। এই গলিটা এখনও কমপ্লিট হয়নি, এবার সাঁটাবে মিস্ত্রিরা, সাঁটিয়ে দিলে এখানকার কাজটা শেষ অলরেডি।
তুমি কাল কাল যখন কাজ শেষ হবে কাল তোর থাকবে তোমার কাল বলে দেবে। কালকাই কাজ, পরশু কাজ করবি নাকি?
তা পুরোপুরি সাঁটা হয়নি, এবার সাঁটাচ্ছে, দেখবে তোমরা সাঁটাচ্ছে সে আমার ফোকলা মিস্ত্রি সাঁটাচ্ছে।
কাল কমপ্লিট সব।
আর এই সিলিংটা দেখাচ্ছি বারবার, কারণ এখানকার কাজটা কমপ্লিট করে পরের কাজে মানে অনেক বড় কাজ, মানে 3-4টা বাড়িতে মিলে কাজ করতে হয়েছে। তা গলিটা দেখো আবার দ্বিতীয়বার কীরকম লাগছে। ওই সাইডটা সাঁটা হয়ে কেউ কেউ সাঁটাচ্ছে, কেউ কেউ কাপড় মারছে। গলিটা আমি বারবার তুলে ধরেছি কারণ গলিটা খুব ভালো লাগছে। তারপর গলি মানে যে মেন গলি সেটা তিরপল, মেন গলিতে তিরপলটা টাঙাচ্ছে। দেখো এটা 220 ফুট গলি, সেটা তোমাদেরকে আগেও বলেছিলাম। 220 ফুট গলিটায় তিরপলটা টাঙাচ্ছে, মানে তিরপল লাগবে, প্রচণ্ড রোদ, রোদ গরমে হয়তো টিকতে পারবে না, তার জন্য তলায় উপরে তিরপল, তারপরে সিলিং মেরে হবে। তাই এখানেই মোটামুটি 10-12খান তিরপল লেগে যাচ্ছে, সব এক কালারের তিরপল, মানে বিভিন্ন রকমের কালারের তিরপল দেয়নি। তো সিলিং মারা এবার স্টার্ট হবে। দেখো সিলিংটা, এটা হচ্ছে জবা সিলিং, মানে একরকম তো সিলিং নেই, অতটা থাকবে না 220 ফুট, তার জন্য জবা, গোলাপ আরও ইত্যাদি সিলিং মেরে এটা কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার সাইডের কাপড়গুলো মারবে, যেগুলো গীতাঞ্জলি গীতাঞ্জলি ঝুলছে, এগুলো মাল সব সবাই উঠে গেছে উপরে, এবার মারবে গীতাঞ্জলি। আর ওই দিকটা সিলিং মারছে, ওই দিকটা হয়নি, মানে অত ফুট বড় তো, তার জন্য কেউ কেউ সিলিং মারছে, কেউ কেউ গীতাঞ্জলি মারছে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওতে লাইক শেয়ার করো না কেন জানি না, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা ভিডিওটা দেখো না, কিসের জন্য দেখো না তো সেটা তো বলতে পারো কমেন্টে, যে এই কারণে দেখি না কিংবা এই কারণে ভালো লাগে না। কিছু নতুন নতুন আমি তো ভিডিও আনছি, নতুন নতুন প্যান্ডেলের ডেকোরেশনের আমি কাজ তো করছি, ভালোভাবে ডেকোরেশন করে দিচ্ছি। আর এরা গল্প করতে ব্যস্ত, কী যে গল্প করছে মিস্ত্রিরা, এইভাবে বসে থাকলে কাজ আগাবে? আগাবে না। তাই যাই হোক বসে আছে, প্রচণ্ড রোদ, দুজনে বসে আছে, বাদ বাকি কাজ করছে। আর এই সেই ফোকলা মিস্ত্রিকে আবার এখানে এনেছি। তা পার্টির দুটো কাপড় পছন্দ হয়নি, সেটা চেঞ্জ করতে হবে ওই সাইডটায়, তার জন্য মারিনি এই কাপড় দুটো, কাপড় এনে মারবো। তো এই কাপড়টা নেবে না, হলুদ কালারের কাপড় নেবে, সেটা এনে মেরে দেওয়া হবে।
আর ওরা আবার ওদের কাছে আসছি, ওদেরকে বলছি তা ওরা কী কী করছে। তা দেখো গলিটার কাপড় মারা, কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ কাপড় মারতে ব্যস্ত। আর ইজি এই কাপড়টা নিয়ে কী করছে মারবে, তা কাপড় মারছে, কেউ ভিডিও করছে, কারণ কাজ টেনে দিয়েছে অনেক মিস্ত্রিরা। কাছাকাছি কাজ কমপ্লিটের কাছাকাছি হয়ে গেছে, কাজ খুব স্পিডেও টেনেছে, এটা বলবো না মিস্ত্রিদিকে। আর রোদ আছে একটু খুব, তো প্রচণ্ড গরম এখন, তো কীরকম গরম তোমরা বুঝতেই পারছো, 44 ডিগ্রি 41 ডিগ্রি এরকম তাপমাত্রা। তো প্লিজ তোমাদেরকে একটা কথাই বলছি, এই রোদে পুড়ে কাজ করছে মিস্ত্রিরা, প্লাস আমরা ভিডিও বানাচ্ছি কষ্ট করে, তোমরা সাবস্ক্রাইবটা প্লিজ করিও। আমার এটাই একটা স্বপ্ন যে কেউ যদি সাবস্ক্রাইব করে। আর এই দেখো মোবাইল ঘাটছে, মোবাইলে চ্যাট করছে, চ্যাট করছে কাকে দেখি, চ্যাট করছে কার সাথে। যাই হোক যা করছে করুক, কোনো ব্যাপার নাই, ও মাল বহা লোক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো দেখো এদিকটা আমাদের কমপ্লিট হয়ে গেছে ছাঁটা, আর কিছুটা বাকি আছে ছাঁটা হওয়ার জন্য। পুরো গলিটাই দেখছি অনেকটা বড় গলি তো, তার জন্য একটু হেঁটে যেতে হচ্ছে। 220 ফুট গলি, আর অনেক রকম প্যান্ডেল করা আছে। আর সিলিংগুলো দেখো কীরকম লাগছে, পুরো গলিটাই আমি তোমাদের সামনে ধরে দেখছি, পুরো গলিটা দেখো কীরকম লাগছে। ওই সাইডে একটা প্যান্ডেল করা আছে ওই সাইডে, মানে এই টাইমটায় অনেক বিয়ে হয় তো, তার জন্য। এটা শেষ মাথা, আর এটা হচ্ছে ছেলেদের বাড়ি সেই গলিটা। আবারও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তা কী বলছিলো তার জন্য আমি এলাম, তা কিছুই বললো না, তাই আমি ভিতর যেয়ে দেখাচ্ছি, মানে কমপ্লিট একদম পুরো কমপ্লিটটা দেখাচ্ছি, পুরো কমপ্লিট। লাইট চলে যাচ্ছে আস্তে আস্তে, অন্ধকার নেমে আসছে। আর ছাদের প্যান্ডেলে একটা প্লেন সিলিং হবে, ওইটাও 50 সিটের, ওইটাও দেখাচ্ছি। সিলিং মারছে, আমি পুরোটা ছাদের করবো না, বারবার ছাদে আসতে পারছি না, ছাদ একদম গরম হয়ে গেছে। তাই এটা প্লেন সিলিং, যেহেতু ফ্যান হবে সিলিং ফ্যান, তার জন্য প্লেন সিলিং মারতে হলো ছাদের উপর। ছাদের সিলিংটা মারছে ছাপা প্লেন, কিন্তু সিলিংটা দেখতে ভালো লাগে। তা আবার আমি দ্বিতীয়বার গলিতে চলে যাবো। এটা হচ্ছে গলি, মানে পুরোটা সাঁটা হয়ে গেছে, তার জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। কীরকম লাগছে তোমরা কমেন্টে বলবে। আর তোমরা যদি কেউ প্যান্ডেল নিতে ইচ্ছুক তো কমেন্টে বলবে। এর থেকে ভালো ভালো প্যান্ডেলের কাজ আমাদের কাছে হয় থাকে। তোমরা যদি ভালো কাজ করতে চাও তা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিচ্ছি না, কারণ কমেন্টে বললেই হবে। কমেন্টে বললেই আমি তোমাদের সাথে গাইড করে নেবো যেইভাবে হোক। তো আমাদের কাজও শেষ, তাই আমি ভিডিওটা এখানে শেষ করবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সব ভালো থেকো।
अच्छा।